সিটি কোর্টের কাজুল চিফ উনি একটা ঘোষণা দিচ্ছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের অনেকে বুঝে নেই অনেকে খুব গুরুত্ব দিয়েছে কিন্তু এক্সাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না পরের দিন তার এক দুদিন পরে উনি আর একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই শুরু হয় নাই গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয়নি এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ একটু চিন্তা যে কিছুই তো হলো না তিনি সরকারের দের বছর হয়ে দেখলাম না খালি এটা হচ্ছে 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 হবে এগুলোই শুনতেছিলাম যেটা আমি চলে আগে তদন্ত পরে পরেস্ট পরে মামলা দেয় এটা নর্মাল ম্যাজিস্ট্রেট কোর্টে যেরকমভাবে গিয়ে মামলা দিয়ে দিলেন পরের দিনে পরের দিনে না ওই দিনে আপনাকে ধরে নিয়ে গিয়ে একদম ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে হাজির করলো এইভাবে আইসিটি কোর্ট চলে না আইসিটি কোর্টের চলার ধরনটা অন্য আগে ইনভেস্টিগেশন করতে হয় এবং যথেষ্ট মাল রসদ পেলে পরে এইবার তারা রওনা দেয় এইবার আদালতের সামনে ফর্মাল চার্জ পেশ করবে সেই আইসিটি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ প্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ডকুমেন্ট ডকুমেন্ট কিন্তু প্রমাণ ডকুমেন্ট সাক্ষী এগুলো তারা জোগাড় করছে এগুলো ঠিকঠাক করার পরেই তার একমাত্র মামলা দেয় সাহেব আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম নিয়ে আমরা কয়েকটা কেস তিনটার কথা বলেছিলেন অন্তত কেস আমরা আদালতে মানে হলো এই তদন্ত শেষ করে ফেলেছি আমরা তিনটার তদন্ত প্রমাণ সাক্ষী ডকুমেন্ট অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট যেমন ধরেন ওই যে বললাম টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে আসি না এটা হচ্ছে খুব স্ট্রং প্রমাণ কিন্তু আদুররে একেবারে কি বলবো লাইভ প্রমাণের মত না কি আসিনা Oce আমাদের প্রতিমন্ত্রী বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদকে nitride ਦਿੱতছে দেখতে বুঝতে পারেন যে এটা কি ধরনের প্রমাণ হবে সর্বোচ্চ ডকুমেন্ট মানে প্রমাণিত ডকুমেন্ট যেটা গীত করবে কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পর আরেকটা পর্যায় আছে ফরেন্সিক টেস্টের পর আছে যারা টেস্ট করে বলে Yes এই গলাটা আসিনা এই গলাটা হামিদের এই গলাটা হাসান ইনুর এই গলাটা এটা টেস্ট ওয়াকারের করে তারপরে সেটা পেশ করা হয় কিন্তু তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুটা মামলা দায় রয়েছে গুলকুমের বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা এখন বাজে তিনটার পরে কিছু একটা এই ঘটনাটা ছাপা হয়েছে আমি দেখেছি ছাপা করে চলে আসছে টিভিএস পত্রিকা দুপুরের সোয়া একটা সেটাকে আমি এখন কথা বলছি তো দুই দুইটা মামলা এবং এই দুইটা কিন্তু গুমের মামলা ফলে গুমের পরে কি হয়েছে বুঝতে পারেন আয়নাগর পর্যন্ত গেছে অথবা মাইজে কেটে কোথায় লাশ ফেলা দিচ্ছে লাশ পাওয়া যায় নাই এখন এই ধরনের মামলা মামলার আসামি প্রধান আসামি হলো হাসিনা নিজে সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকি আপনার অনেকে জানেন তার আত্মীয় তারেক সিদ্দিকি তার আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেক সিদ্দিকি সে ছিল হাসিনার সকল সামরিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা বেসিক্যালি তার মাধ্যমে সামরিক বাহিনীকে কন্ট্রোল আর গুণ খুমেশ কান্ড উনি তারেকের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন এবং এখানে যেসব লোকের নাম আছে সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকে হাসেনা পথনের পর উৎখাতের পরে আমি আপনাদেরকে অনেকবার বলেছি ওই ওই চব্বিশ সালেই হাসেনা অপসরতে হয়েছে উৎখাত হয়েছে পাঁচই আগস্ট ওই আগস্টের ওই চব্বিশ সালেরই নভেম্বর মাসে সেনাবাহিনীতে যে সাফা অভিযানটা হয়েছে ভিতরে পদোন্নতির নামে নতুন পদোন্নতি পুরানদের বাদ এই বলে জাতি জাতিকে ফেলা হয়েছে অলমোস্ট সবাই ওই তেরো জন ওখানে আছে আসামি হিসেবে কে কবে কি করছে তার পুরান নাম আছে ওই সবাই ওখানে আসামি হিসেবে আছে দু চারজন থাকতে পারে যারা সেটিং এখনো আর্মিতে আছে ফলে আজকের যে দুটো মামলা দায়ী দায়ের হয়েছে এটা খুবই সাংঘাতিক মামলা এই প্রথম এটা গুমের কেজগুলার উন্মোচিত হবে এরপরে আর এটা গুম হইছে মায় আমাকে কিছু দিলেন না আচ্ছা এটা কাজ করেন আমার ভাই নেয় গুম হইছে আমাকে একটা গুমের দোকান খুলে দেন মানে মানে দোকান করবো এটার দোকান খুলে দেন এই জন্য লোকেরা আছে আর কেউ কেউ এটা নিয়ে প্রায় আপনার আন্তর্জাতিক গুম দিবস কিংবা আন্তর্জাতিক হিউম্যান রাইট দিবস আছে দিবস গুলো আসলে বুঝতে পারতেছেন এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না বাচ্চা গুলা ওখানে গিয়ে চিৎকার করছে বাপের ছবি বুকে নিয়ে আমার বাবাকে এনে দাও আমি বাবাকে কোনোদিন দেখি নাই আমার জন্মের আগে অপহৃত হয়েছে অথবা কেউ বলছে আমার জন্মে এক বছর পরে অপহৃত হয়েছে আমি বাবাকে দেখি বাবা কোথায় এনে দাও এখন এগুলো দেখার পরে মানুষ ঠিক থাকা করে মুশকিল ফলে এরকম প্রত্যেক বছরে যতগুলো দিবস আসে প্রত্যেকটা আমাদের জন্য একটা কাপা কাপি অবস্থা যে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না ফলে ঘুমের বিচার শুরু হওয়া এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে এরকম আয়োজন করে করাটা এটা ভীষণ ধরনের বিরাট ধরনের একটা সিগনিফিকেন্ট ঘটনা আজকে সকালে সেই ধরনের একটা ঘটনা শুরু চার্জ হরমাল চার্জ নিয়ে এসে আদালতে মামলা দায়েরটা হয়ে গেছে আজ এই দুটাই মামলাতে হাসিনা এবং তার স্মৃতিকে মূল আসামি বাকি এই যে বললাম যে অন্তত তেরো জন করে আর্মি অফিসারদের নাম আছে সব আর্মি অফিসার এ দুই একজন আছে যারা এখনো সিটিং সো এই অর্থে আজকের এই ঘটনাটা আইসিটি কোর্টের সবচেয়ে সিগনিফিকেন্ট ঘটনা এতে এমন এক জায়গায় চলে গেছে বল ইজ রোলিং এই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম বল গড়ানো শুরু করেছে এটা কত দূর যাবে এখন আর আপনি আমরা এই করে ফেলাবো সেই করে ফেলাবো যত হুমকি যারা যারা দিচ্ছেন ইন সরকার কিছুই করতে পারবে না আসেন আবার ফিরে চলে আসবে যত গল্প গল্প দিচ্ছেন আপনারা শুনছেন আপনারা সব ফুল এখন ফুস এখন যার যার তার তার যে যেমন হয়ে পালাতে চায় বাস্তির সাহেব আসবে তো এগুলো আজকের আইসিটির ঘটনা এবার লাস্ট একটা অন্য ঘটনা বলবো এর সাথে সম্পর্কিত কে কি কম যায় সবাই দেখতে পাই এই ঘটনার ভিতরে তার কি হবে তার মামলাটা তো আসে নাই এখনো আমি আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে এই প্রথম সেনাবাহিনীর লোকদেরকে আইসিটি করে নেওয়া হবে নেওয়া জন্য অলরেডি মামলা দেয় হয়ে গেছে একদিন মনে করা হতো আর্মিও মনে করেছে সেনা প্রধান আকাশ আমাদেরকে দাঁড়ানো দিয়েছে উদ্দি প্রিজন ভ্যান আর দলতে নিয়ে যাওয়া হচ্ছে আ এই দৃশ্য আমি দেখতে পাই না তা প্রাণ পড়ে যাচ্ছে একেবারে উর্দি বুদ্ধির জন্য মায়াটা দেখে না প্রিজন ভ্যানে করে আসামি হিসাবে ফটে যাচ্ছে আহা দেখা যায় না এই দৃশ্য এই বক্তব্যটা যে একটা সৈনিকের জন্য সবচেয়ে অপমানজনক বক্তব্য ইনসাল্টিং বক্তব্য আপনি এটা অপরাধ করছে সেটা অপরাধের পক্ষে আপনি আর্গু করতেছেন আপনি সেনাপ্রধান আপনি এটা বাসা চাকর হওয়ার যোগ্য না আপনার নিজের মার সম্মান বলে কোন ধারণা নাই সৈনিক শব্দের অর্থ বুঝেন না তাৎপর্য বুঝেন না আপনি সৈনিক হয়েছেন সেনাপ্রধান হয়ে গেছেন সেনাপ্রধান হয়ে গেলে কি আপনাকে দৌড়ে নিতে হবে যে সৈনিকদের কোনো অপরাধ নাই সৈনিকদের অপরাধ ধরলে আপনি কি করেন ওর পার্সেল করেন না কেন করেন তখন বিয়ে হয় না আপনার জাগরক হয় না যে আপনার উদ্দি আর প্রিজন খারাপ লাগে না মানে কি সৈনিক মানে কি তার কোনো অপরাধ নাই এটা বলতে যাচ্ছেন এই ধারণা আপনি আপনি ক্রিমিনাল যারা এই কথা বলে তারা ক্রিমিনাল একটা তারা সৈনিক তো কথা সাধারণ মানুষ ওর যোগ্য জায়গা হবে তার জেলখানায় জনসমাবেশ জনগণের বিতর্কের থেকে দূরে আপনি জনগণের সাথে থাকারই যোগ্য না তো আপনি যে সমাজে থাকার যোগ্য না একটা লোক অপরাধ করছে সে সৈনিক সৈনিক বলে এখন উস্কানি লাগাইতেছেন উনি দেখতে পারেন না যে তার সৈনিক বাইরা পিজন ভ্যানে চড়ে আদালতে যাইতেছে খুব কষ্ট লাগতেছে আমরা বুঝি না এগুলো আপনি ওই সৈনিকের ভিতরে ওই পিজন ম্যানের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছেন আমরা জানি না চোদ্দশো প্লাস হত্তর দায় কে কুমার আপনি না আপনি পয়লা নম্বরের হুকুম আর আসামি প্রথম আসামি হাসিনা হাসিনার কাছে অর্ডার দিয়েছে আপনাকে ষোলো তারিখে পর থেকে ষোলো তারিখ থেকে জুলাই এবং আপনি আপনার হুকুমে নিচের লেভেলের সমস্ত অফিসাররা লোক মারতে গেছে সেটা হেলিকপ্টার থেকে হোক আর ডাইরেক্ট হোক রাস্তার মধ্যে শুয়ে থেকে ফায়ার করতেছেন চোখ বন্ধ করে এগুলো রিও নাই সঠিক মারা সৈনিকের জন্য পরে পুরা যায় আপনার হ্যাঁ ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন আপনি নিজের জন্য এই জন্য আপনার কষ্ট লাগতেছে এখন আর সৈনিকের ইমোশন তুলে আপনি আপনার দিন শেষ ফাঁসি বেজে গেছে আজকে সকালে যে দুইটা মামলা দেওয়া হয়েছে এটা থেকে বুঝতে পারতেছেন এক্স সৈনিক চাকরিচ্যুত সৈনিক কোন জেনারেল হোক আর এখন সেনাবাহিনীতে থাকা লোক হোক যেই হোক না কেন এরকম প্রত্যেকটা কেস এখন আর আদালতে উঠবে না এই অবস্থায় পৌঁছে দিতে পারছি আমরা বহু কষ্টে আপনার অপব্যবহার আমরা জানি না যে আপনি তাজুলকে ডেকে নিয়ে বকা দিচ্ছেন বলে দেন নাই যে এগুলো আপনি না দিলে হবে না সে যেন এগুলো দিকে না আগায় বলছেন না সব খবর রাখি আমরা এটা একটা সৈনিকের কাজ হয়েছে এটা ন্যায় যেটা ন্যায়ের কাজ এটা দিয়ে আপনি একটা সেনাবাহিনী রক্ষা করতে পারবেন নাকি এটা সনিকতা সনিকতার অর্থই তো আপনি এখনো বোঝেন নাই আজকের দিনটা আপনার জন্য আপনি ফাঁসি ধরে অনেক কাছাকাছি চলে গেছেন আজকের দিনটা তাই বলতেছ আপনাকে পরে সম্ভবত এখন আপনি হাত ছুঁকবেন আপনার প্রেশার হাই হয়ে যাবে রুগী হয়ে যাবেন আপনার ব্লাড সুগার বেড়ে যাবে এখন অস্থির উঠবেন কখন কাকে কি বলবেন কোনো কিছু ঠিক থাকবে না হাউ তাস করবেন বেড়াবেন আর ততই অসুস্থ হবে কিন্তু আমি জানি এগুলা কিন্তু নিশ্চিত থাকেন বিচার আজকে যেটা শুরু হয়েছে এটা আপনার বিচার না করে যাবে না ফাঁসি দড়ি তত কাছে আপনি চলে যাবেন আমি মনে করি না যে আপনি কেউ বাঁচাতে পারবে আপনি অলরেডি হুঙ্কার দিয়েছেন পলিটিক্যাল পার্টির কাছে আপনাকে হে ইনডেমিনিটি হ্যাঁ মাপ নিয়ে আসবেন আপনি আচ্ছা একটা সিম্পল আর্গুমেন্ট তো দেখি আপনারা কি করছেন যে আপনাদেরকে ইন্ডিপেন্ডেন্টই দিতে হবে না বুঝে হাসিনার অর্ডারে মানুষ মনে এটা বলতে চাচ্ছেন আপনারা কি দুগ্ধ পোষ্য শিশু মায়ের কোলে দুধ খান এরকম শিশু হ্যাঁ বললো আর আপনি একদম প্রাণ অস্ত্র নিয়ে তাকে শুট করে দিলেন তাকে আয়না ঘরে নিয়ে গিয়ে আপনি চাপকায় সোজা করে দিলেন

আর বুঝবেন কি আপনার তো কোনো বোধ শক্তি আর নাই এক নিজেকে বাঁচানো যারা আপনার কাছে কিচ্ছু নাই সব পিঠা সব ফুকার তুচ্ছ আপনার কাছে আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের যেটা একদিন আপনি আশা ভরসে বসেছিলেন আপনি একে তাকে বলবেন আপনাদের সাথে কি কথা ছিল আর আপনারা সময় আমার বিরুদ্ধে চলে গেছেন ইয়াস আপনার বিরুদ্ধে যাবে দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না সাতা সাথ দেয় না দিবে না দিন বোনেন যা আপনার মামলাটা কবে আসে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে